Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর দেখো, তোমাদের সাথে বলতে বলতে আমার নিজের চোখ দুটো দেখছি। উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। তো অলরেডি তোমাদের দাদা এখানে প্রিন্সের খাবার বসিয়ে দিয়েছে, সবজি কেটে নিয়েছে। তো ওকে 9টা 9:30টার মধ্যে খেতে দিতে হয়। তো যাক, এই যে চিকেন মাছ সব বের করে রেখেছে। এই দেখো ভাতের হাঁড়ি চাল ভিজিয়েছে। তো চলো, এদিকে আমি আম বের করে রেখেছিলাম, বললাম না সকালে একবার উঠে আবার শুয়ে পড়েছি। এই যে আমি ড্রেস চেঞ্জ করে লেগে গেলাম রান্নাঘরে।
সকালে কি খাবো খাবো বলতে বলতে বলছি চলো সেদ্ধ ভাত করি। এই রুটি, সেদ্ধ ভাত, ম্যাগি এগুলো কিছুই ভালো লাগে না। আর গরমটা এত পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে একটু মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, গাজর যা যা পেয়েছি হাতের কাছে সবই দিয়েছি একটু একটু কেটে। তো নুনিয়া চালের একটু সেদ্ধ ভাত করব, সকালে এটা সবাই খেয়ে নেবে। আর রুটি বানাতে ইচ্ছা করছে না আজকে। শরীরটা ঠিকঠাক না থাকলে না কোনো কাজই করতে ইচ্ছা করে না, জোর করে কাজ করি জানো না তো, করতে হবে, সংসার, একার সংসারে। দেখো আমি এদিকে সমস্ত সবজি বের করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। ছড়িয়ে ছিটিয়ে রেখেছি বলছে সবগুলো সবজি না ফ্রিজ থেকে বের করে দেখতে হয় কোনটা কখন ঘেমে গেছে, কারণ প্লাস্টিকে পেঁচিয়ে পেঁচিয়ে রাখি তো অনেক সবজি না নষ্ট হয়ে যায়। আমাদের এখানে এতটা গরম পড়েছে না, তার মধ্যে এই যে একটু মুগ ডালও দিয়ে দিলাম সেদ্ধ ভাতে, নুনিয়ার চাল, মুগ ডাল আর সমস্ত রকমের সবজি দিয়ে একটু বসিয়ে দিলাম। সকালে এটা সবাই খেয়ে নেবে গরম গরম। তো তা বলছিলাম সবজিগুলো না সব বের করে করে নাড়াচাড়া করে দেখতে হয় যে মাসি এসছে, মাসি এখন বসছে, এসে বলছে তুমি রান্না বসাচ্ছ, আমার এই ওমার ওই একটা না একটা রোজ রোজ লেগেই থাকে। তো মানে ঠিকঠাক কাজ করতে পারে না, কিন্তু এরা কাজ ঠিক একটার পর একটা ধরে যাচ্ছে। আমাকেই সময় দিতে পারে না ঠিকঠাক টাইমে, কিন্তু আবার একটা কাজ ধরে নিল। আমি কি করেছি, ছাদের থেকে নিয়ে এসেছি কটা পুঁই পাতা, মানে দিয়ে দিস ভাতের মধ্যে, খেয়ে নেবে সবাই। তো চলো তোমাদের সাথে বক বক করতে করতে আমার অলরেডি ভাতটা হয়ে আসছে। একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হবে। এদিকে ডালটা করে ডালটা কাটা দিয়ে নিলাম, মুসুরির ডাল সোমবার দিয়ে নেব। তোমাদের দাদাভাই রেগে গেছে যে তুমি যদি বলতে সেদ্ধ ভাত খাবে তাহলে না আমি আগেই বসিয়ে দিতাম, না আমিই বসিয়ে নিলাম। এই নিয়ে একটু বলা বলি হলো। তো চলো ডালটা ফোড়া না, ডালটা না আমি এখন ফোড়ন ঠিকঠাক দিতে পারি না, আমার হাতে একটুতেই গরম লেগে যায়, তাপ লেগে যায় প্রচণ্ড। ডাল ঠিকঠাক ফোড়ন দিতে কষ্ট হয়, তারপরে ভাতের মার গালতে আমার কষ্ট হয়। এই ক্যান্সার হওয়ার পর মানে স্কিনটা এতটা পাতলা হয়ে গেছে না আমার এখন, মানে কাজ করতেই আমার মানে গরম জিনিসের কাজ করতে না ভয় লাগে, মানে ফট করে মানে জ্বলে যায় হাতটা, এরকম মনে হয়। তো যাই হোক, কাজ তো করতেই হবে। একটু সামান্য চিনি দিয়ে নিলাম। তোমরা কে কে মুসুর ডালে চিনি দাও, আমি একটু দিই, স্বাদটা তাহলে খুব ভালো লাগে, সামান্য পরিমাণ দেবে। আর এখানে বক বক করতে করতে তোমার আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, তো অফ করে দেবো। সবাই আজকে এটাই খাবে। আমি কিন্তু এক কোটা চাল নিয়েছিলাম, যে এত হবে ভাবিনি, অনেকগুলো ভাত হয়ে গেছে, তো এটা তো সব শেষই হবে না। দেখো কথা বলতে বলতে আমার ডাল কমপ্লিট। আর ডালটা না আমি কারো হাতে ইচ্ছা করে একটু ছাড়ি কম, কারণ আমি ফোড়ন দিলে একটা আমার ছেলেও বলে, মা তুমি যদি ডাল করো না, ওই ডালটা একটা আলাদা স্বাদ হয়। জানি না, আমি একটু মুসুর ডাল যেটাই করি না কেন সেটা একটু ভালো করে কাটা দিইনি। তোমরা হয়তো হাসবে, আমি নাইটিটা উঠিয়ে রেখেছি। বিশ্বাস করো আমাদের এখানে যা গরম পড়েছে না, মাসি এসছে বেগুনি করতে, একটু ভাজা দিই, একটু ভাজা করে দাও, ঋষি বাবা খেয়ে বেরিয়ে যাবে। তো আমিও বসে পড়েছি খেতে, মাসিও বসে পড়লো খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা চটপট করে করে নিই। আমি তো ভাত খাচ্ছি সকালবেলায়, সকালবেলায় ভাত খেলে না দুপুরবেলা আর ভাত খাওয়ার ইচ্ছা থাকে না। তো আমি বললাম বাম্পার হয়েছে সত্যি, সেদ্ধ ভাত অনেকদিন পর খেলাম আর এতটুকু ভাত বেঁচে গেল। দেখো কড়াইয়ের মধ্যে আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ করেছিল ঋষির বাবা, যে ওটা দিয়ে খাবে, তো আমি আর খাবো না ডিম, এতটা গরম পড়েছে না, ডিম টিম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু শুক্তো রান্না করব। আমার কর্তামশাইও খুব ভালোবাসে আর আমার ছেলেও খুবই ভালোবাসে শুক্তো। তো রাঁধুনি আর সর্ষাটা একটু কাঠকলাতে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে একটু গুঁড়ো করে দেবো। একটু ডালের বড়ি ভেজে নিলাম। শুক্তো অনেকভাবেই করা যায়, তো আজকে আমি শুক্তোটা সব ধরনের সবজি দিয়ে করব। সবজির মধ্যে আলু, বেগুন, সজনে ডাঁটা, কাঁচা কলা এইসব দিয়ে। ঋষি এই মানে আমার ছেলে এই সব শুক্তোটা খেতেই ভালোবাসে। যদি আমি শুধু লাউ শুক্তো করি তাহলে খাবে না, বা অন্য কিছু দিয়ে যদি শুক্তো করি ওগুলো কিছু খাবে না, ওকে এইরকম করেই করে দিতে হবে। অন্তত এটার মধ্যে একটু দুধ, ঘি এইসব পড়ে তো খেতে একটু টেস্ট হয়, তো ও এই শুক্তোটাই বেশি ভালোবাসে। তো বেগুনগুলো ভেজে নিচ্ছি, এক এক করে সব সবজিগুলো ভেজে নিয়ে উঠিয়ে রাখবো, নাহলে এগুলো একসাথে দিলে কিন্তু একদম ঘ্যাট হয়ে যাবে। দেখো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা কলা, একটু কাঁচা কলাটাও ভেজে নেবো, নাহলে না ভালো লাগবে না খেতে। তো একটু লবণ দিয়ে একটু ভেজে নেব হালকা করে। এই দেখো, এবার পেঁপে, সজনা, আলু সম্বার দিয়ে বসিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা একটা, আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটু আদা কুচি। তো এবার আমি বাকি সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চেপে রাখবো।
বাকি সবজিগুলোর মধ্যে আছে আলু, পেঁপে আর সজনা, এই তিনটাই। ঝিঙা ছিল না, ঝিঙা তাই দিতে পারিনি। চেন্নাই থেকে এসে ছাদে গিয়ে যে একটু কাজ করব সেটাও আমি করে উঠতে পারছি না, এতটা গরম পড়েছে, বিশ্বাস করো বৃষ্টির কোনো নামগন্ধই নেই। আর সমানে ডেকে যাচ্ছি, একটু পোস্ত বাটা আর একটু আদা বাটা দিয়ে নিলাম। সমানে ঠাকুরকে ডেকে যাচ্ছি, ঠাকুর বৃষ্টি দাও বৃষ্টি দাও, মানুষগুলো মরে যাচ্ছে রীতিমতো, আমরা মনে হয় ফ্রাই হচ্ছি, এরকম গরম। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকম কোনো সময় গরম পড়ে না, এবার না একটা বীভৎস গরম পড়েছে, বীভৎস রোদের তাপ, মানে রোদে গেলেই তুমি পুড়ে ছাই হয়ে যাবে। আর এরই মধ্যে ঋষিকে আপ ডাউন করতে হচ্ছে শিলিগুড়ি ধূপগুড়ি। ওটা আমার বলেছিল যে আয় থেকে যা, কিন্তু ও যাচ্ছে না, জানি না। তো বললাম, বলে কি মা আমার ওখানে ভালো লাগে না, সময় কাটে না, এই অজুহাত দেখাচ্ছে, ও যাবে না বলছে। আমি বললাম যাবি না যখন কষ্ট কর, আমার আর কি করার আছে, এত দূর, মানে শিলিগুড়ি থেকে, মানে ধূপগুড়ি থেকে শিলিগুড়ি অনেকটা দূরই তো হয়ে যায় এসআইটি, তাও ও ওইখান থেকেই ডেলি প্যাসেঞ্জারই করবে বলছে। আর ভয়ও তো লাগে বলো, বাইকটা নিয়ে যায়। তো তোমাদের সাথে বক বক করতে করতে অলরেডি আমার সবজিগুলো দেখো হয়ে গেছে কষানো। তো একটু জল দিব, কারণ আমার ঝোলটা একটু কম হয়ে গেছে, তো একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে খেতে। ছাদে গিয়ে একটু কাজ করব, গাছ অনলাইন থেকে গাছ নিয়ে অর্ডার দিয়েছি যে গাছ লাগাবো, কিন্তু কিছুই হচ্ছে না। এই রোদে তো আমি যাবোই না, তোমার দাদাভাই খুবই বকা দেয়। সন্ধ্যাবেলা গেলেও একটা বীভৎস গরম, ইচ্ছাই করে না, গাছগুলোর পাতা কুকড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে ছাদের অবস্থা। নিচে যাব, কোনোখানেই যেতে ইচ্ছা করছে না গরমের মধ্যে। আর ঋষি বলছে মা কোথাও ঘুরে আসি চলো, পাহাড় টাহাড়ে। মানে এখন আর যাওয়া হবে না, কারণ জাস্ট চেন্নাই থেকে আসলাম তো একটা বিশাল খরচা হলো, এই ডাক্তার দেখানো, টেস্ট করা, যাওয়া আসা। তাই বাবিকে বলছি বাবি এখন তো যাওয়া সম্ভব না। বলে মা আমরা কোথাও যেতে পারি না। মানে কী করবে বল, আমার এত বড় রোগটা হয়েছে, তো রোগের জন্যই তো আজকাল পয়সা প্রচুর লাগে, ঘুরতে আর কোথায় যাব বলো। ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই লাস্টে কিন্তু দিয়ে দিলাম। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে শুক্তোটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি নামিয়ে নিই শুক্তোটাকে। এই দেখো আমার শুক্তো রেডি। চলো এবার একটু ঘরটা গুছিয়ে নিই, সমস্ত কাপড় চোপড় এলোমেলো করে পড়ে আছে। রান্নাঘরে ঢুকলে না এদিকে আবার হয় না, তখন এই ঘর অগোছালো হয়ে পড়ে থাকে। আর আমার কি হয়েছে, আমি প্রচুর রান্নায় স্লো হয়ে গেছি এখন।
এই যে বাবি চলে আসছে, ঘড়িতে বাজে এখন 5টা কি 5:30 হবে। এসেই বলছে মা আইসক্রিম নিয়ে আসবো। আমি নিয়ে আয় যা। তো বলে কি তাহলে আমি আগে নিয়ে আয় তারপরে আইসক্রিম। আর এদিকে অলরেডি একটা অর্ধেক আইসক্রিম প্রিন্সের ছিল ফ্রিজে, প্রিন্সকে এটা দিলাম, ওকে তো পুরো আইসক্রিমটা খাওয়ানো হয় না। দেখো ভক করে সমস্ত আইসক্রিমটা, দেখো ওই দেখো, এবার দেখবে তোমরা পুরো আইসক্রিমটা মুখ দিয়ে নিয়ে নিবে। ওই দেখো কামড়ে নিয়ে নিয়েছে। চা তো ওর আইসক্রিমটা দেখেই আমরা বলছি বাবা মা আইসক্রিম নিয়ে আস। তো ঋষি বলছে দাঁড়া স্নান টান করে পরে যাব আমরা আইসক্রিম আনতে, তো আগে পাপা খেয়ে নে। ওই দেখো ঋষি দিবেই না কিছুতেই খেতে, এসেই শুরু হয়েছে। আর এগুলো তো ওখানে পায় না শিলিগুড়িতে, এই জন্য ওখানে থাকতে চায় না। আর কি, আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। টাটা।